Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের পরীক্ষা অলরেডি সম্পন্ন হয়ে গেছে। ইতিমধ্যে পিআরবি থেকে অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে। সেখানে অ্যান্সার কি কিছু ভুল ত্রুটিও আছে, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে মিলিয়ে দেখে নিয়েছো। এখন কথা হচ্ছে যেটা, তোমাদের অ্যান্সার কি পাবলিশ হওয়ার পর থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের ক্ষেত্রে কি হচ্ছে যে না দুই তিন নাম্বার কমে যাচ্ছে, তাই না? ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের ক্ষেত্রে নাম্বার দাঁড়িয়ে যাচ্ছে চল্লিশের আশেপাশে, চল্লিশ, কারোর বা বিয়াল্লিশ, কারোর বা পঁয়তাল্লিশ, এরকম নাম্বার দাঁড়িয়ে যাচ্ছে, বা কারোর কারোর তার থেকেও কম। এখন সমস্যাটা কি হচ্ছে, তারা খুব টেনশানে পড়ে যাচ্ছে, চিন্তায় পড়ে যাচ্ছে, তারা না ঠিকঠাকভাবে রানটা প্র্যাকটিস করতে পারছে, না কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশান নিতে পারছে, এরকম একটা দ্বিধাগ্রস্ত ভাব চলে আসছে, তাই না? আমার নিজেরই পরিচিত দুই একজন আছে যাদের নাম্বার পঁয়তাল্লিশের কাছাকাছি আছে, তারা ওবিসি এ বি রিজার্ভেশনে আছে, ওবিসি বিতে আছে, তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার হয়তো ওবিসি বিতে নাম্বার চলে আসছে, যেখানে আগে ভাবছিল পঞ্চাশের ওপরে পাবে সেখানে ওই রকম নাম্বার চলে আসছে। তারা আলটিমেটলি রানটা ছেড়ে দিচ্ছে, মাঠে যাচ্ছে না, ঠিক আছে, ভাবছে হয়তো হবে না, এইরকম চিন্তাভাবনা করছে। তোমার মধ্যেও অনেকে আছো যারা হয়তো এটা নিয়ে খুব টেনশানে আছো যে আলটিমেটলি কাট আপ কত যাবে, আমি কি আদৌ কাট আপটা ক্লিয়ার করতে পারবো? আসলে তোমরা অনেকেই এই চিন্তায় আছো এবং তার জন্য না কেপি কনস্টেবলের জন্য ভালো করে প্রিপারেশান করতে পারছো, না ষোলোশো এবং আটশো মিটার ভালো করে প্র্যাকটিস করতে পারছো। তোমাদের আমি একটা ভিডিওতে আগেই বলেছি, কেপি কনস্টেবলের এবার কিন্তু অনেক ভ্যাকান্সি, এত ভ্যাকান্সি ইন জেনারেল খুব একটা থাকে না, তাও তোমরা সিরিয়াসলি কিন্তু নিচ্ছ না কেপি কনস্টেবলটা। কেপি কনস্টেবলে যেহেতু প্রিলিমস আছে, যেহেতু মাঠ আছে, ফিজিক্যাল আছে এবং মেন্স আছে, এখানে কিন্তু এইবার যেরকম হলো ডাব্লিউবিপির এরকম হবে না যে হাই লেভেলে প্রশ্ন হবে, সেরকম হবে না, কারণ প্রিলিমসের পোর্শন খুব সহজেই হবে, ঠিক আছে। তাহলে ডাব্লিউবিপি প্রিলিমসের বা মেন্স যে পরীক্ষাটা হলো পঁচাশির মধ্যে, এর কাট অফ কত যেতে পারে? তোমাদের মধ্যে এই একটা খুব কোয়ারি আছে, এর কাট অফ আলটিমেটলি কত যেতে পারে। এবার কাট অফ কত যাবে সেটা অবভিয়াসলি অনেক কিছুর উপর ডিপেন্ড করে, তোমরা তো জিনিসটা বোঝো, তাই না? সেটা পিআরবি কত গুণ ডাকছে ক্যান্ডিডেটকে তার উপর ডিপেন্ড করে। পিআরবি আট গুণ ডাকলে একরকম হবে, দশ গুণ কি বারো গুণ ডাকলে একরকম হবে, পনেরো গুণ ডাকলে একরকম হবে। সুতরাং কেউই না স্পেসিফাই করে তোমাকে কাট অফ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না। তবে সমস্ত ক্যান্ডিডেটদের রিভিউ তো তোমরা পাচ্ছ মোটামুটি কার কেমন পারফরমেন্স। ডাব্লিউবিপি এসআইতে ডাব্লিউবিপি এসআইতে যে ক্যান্ডিডেটটা জেনারেলে ইউআরএ কাট অফ ক্লিয়ার করেছে, মানে ধরো ওয়ান ফিফটি ওয়ান প্লাস, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি, more than seventy five percent যা যে নাম্বার পেয়েছে ডাব্লিউবিপি এসআইতে, সে এখানে কত পাচ্ছে জানো? সে এখানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ নম্বর পাচ্ছে। মানে ওখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পাচ্ছে, এখানে কিন্তু সেটা পাচ্ছে না। এখানে হার্ডলি কত হচ্ছে, হয়তো ফিফটি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট হার্ডলি নাম্বার উঠছে, তাও হয়তো উঠছে না, ঠিক আছে। এর কারণ কি? এর কারণ একটা, যে না পেপারটা কিন্তু আমাদের অতটাও ইজি ছিল না, যথেষ্ট কঠিন ছিল।
বিগত বছরের কথা যদি বলো, বিগত বছর WBP CONSTABLE দু হাজার কুড়িতে পঁচাশি নম্বরের যে পরীক্ষাটা হয়েছিল, সেখানে জেনারেলেরই ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের জন্য কাট অফ গিয়েছিল কত জানো? Forty five, forty two point five, ঠিক আছে? এটা হলো জেনারেল বা ইউআরের। পঁচাশির মধ্যে কাট অফ গিয়েছিল কি ফর্টি টু পয়েন্ট ফাইভ, মানে ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু কাট অফ গিয়েছিল, বা ফিফটি পার্সেন্টেরও কম, না পুরোপুরি ফিফটি পার্সেন্টই হচ্ছে, ঠিক আছে? তাহলে ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু কাট অফ গিয়েছে জেনারেলের, বোঝা গেল? সেখানে আগে পিইটি বিএমটি হলো, অনেক ছেলে বাদ গেল, সুতরাং যারা হয়তো একটু আরও বেশি নাম্বার পেতো তারা বাদ চলে গেল পিইটি বিএমটিতে। এবার তো তা হবে না, এবার কি, এবার একটাই পরীক্ষা, সুতরাং যারা অনেকেই আছে এর মধ্যে ভালো ভালো নাম্বার পেয়েছে তারা পিইটি বিএমটিতে বাদ যাবে, কিন্তু যেহেতু পরীক্ষাটা আগে হয়ে গেছে তারা তো নাম্বারটা তুলে কাট অফটা একটু বাড়িয়ে দেবে বলে মনে হয়, তাই না? কিন্তু আসলে তা না। কেন? কেননা আগের বার কী ছিল, আগের বার কোশ্চেন প্যাটার্নটা কিন্তু আলাদা ছিল মেইনসের। আগের বার সম্ভবত জিকে থাকতো পঁচিশ, ইংলিশ থাকতো পঁচিশ, ম্যাথ থাকতো কুড়ি এবং রিজনিং থাকতো পনেরো। পঁচিশ পঁচিশ পঞ্চাশ ষাট সত্তর পঞ্চাশ ষাট সত্তর আশি পঁচাশি, হ্যাঁ এই হতো পঁচাশি নম্বর আগের বছর। এই বছর কিন্তু তা চেঞ্জ করে কি করা হলো, জিকে পঁচিশ, ম্যাথ পঁচিশ, রিজনিং পঁচিশ, হয়ে গেল পঁচাত্তর, আর ইংলিশ দশ। এই যে রিজনিংয়ের দশটা কোশ্চেন বাড়িয়ে দিল এখানে, আর ম্যাথের পাঁচটা কোশ্চেন বাড়িয়ে দিল, এই পনেরোটা কোশ্চেন, এই পনেরোটা কোশ্চেন কিন্তু একটা যাতা ব্যাপার না। এই পনেরোটা ইংলিশ করতে কিন্তু তোমার অত সময় লাগবে না। তুমি হয়তো পনেরোটা ইংলিশের মধ্যে আমি ধরলাম যে তুমি দশটা অ্যাটেম্প করতে পারছো, সেই দশে কিন্তু তুমি দশ পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু অত সময় কিন্তু অ্যাটেম্প করতে লাগবে না। হোয়ারঅ্যাজ পনেরোটা তুমি যদি ম্যাথ বা রিজনিং করতে যাও, এতে টাইমও বেশি লাগবে, এমনকি সব পারবেও না, ঠিক আছে? আর কোশ্চেন কোয়ালিটি যথেষ্ট কোয়ালিটির ছিল, একটা টেন লেভেলের কনস্টেবলের পরীক্ষা, সেই রেসপেক্টে দেখতে গেলে যথেষ্ট একটা কোয়ালিটি কোশ্চেন ছিল, ঠিক আছে? সুতরাং ওইটা অবশ্যই মানতে হবে যে পনেরোটা ইংলিশ করতে যতটা টাইম বা যতটা নাম্বার পাওয়াটা সহজ ছিল, পনেরোটা ম্যাথ বা রিজনিং করে ফেলতে কিন্তু ততটা টাইমও বেশি লাগবে, প্লাস নাম্বার তোলা যাবে না। সেই জন্য আগের বার যদি জেনারেলে ফিফটি পার্সেন্ট কাট অফ যায়, এইবারও কি ফিফটি পার্সেন্টই যাবে? ফিফটি পার্সেন্ট নাও যেতে পারে, একটু বেশিও যেতে পারে, ঠিক আছে? কেন যেতে পারে? কেননা আগেরবার তো রানে প্রচুর ছেলে ক্যান্ডিডেট ছাত্রছাত্রী বাদ যাচ্ছিলো, এবার তো তারা বাদ যাবে না, তাই না? এবার হয়তো তারা যেহেতু একটা পরীক্ষা, সুতরাং পরীক্ষা তো দেবে। আলটিমেটলি কাট অফ ডিপেন্ড করবে কিসের ওপর, সেই পিআরবি কতগুণকে ডাকবে তার উপর, ঠিক আছে? এইবার আমার ভিডিওটা বানানোর মেন যে উদ্দেশ্য সেটা বলি। তোমরা যারা কাট অফের চিন্তা করছো বা তার জন্য রানটা ভালো করে প্র্যাকটিস করতে পারছো না, আবার কেপি কনস্টেবলটাও ভালো করে প্র্যাকটিস করতে পারছো না, তাদের জন্যই ভিডিওটা একটুখানি কিছু গাইড করব। দেখো একটা জিনিস বোঝো, তোমরা কাট অফ কাট অফ করে যে খুব টেনশানে আছো, ধরো সাপোজ তুমি জাস্ট বাউন্ডারি লাইনে কাট অফ ক্লিয়ার করলে, ধরো জেনারেলের তেতাল্লিশ কাট অফ গেল, তুমি তেতাল্লিশ পয়েন্ট তুমি তেতাল্লিশ পয়েন্ট টু ফাইভ পেয়ে বাউন্ডারি লাইনে কাট অফ ক্লিয়ার করলে, তাহলে কি তুমি জবটা পেয়ে গেলে? বা যে চুয়াল্লিশ পেলো তাহলেই কি সে জবটা পেয়ে গেল? না, পাবে না, ঠিক আছে। সুতরাং তুমি যদি বাউন্ডারি লাইনে কাট অফ ক্লিয়ার করো তাহলেই যে জব পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তা কিন্তু নয়। কেন? এরপরে তোমাকে ফিজিক্যাল বা পিইটি পিএমটি পাস করতে হবে। নেক্সট স্টেপ কি, তোমাকে ইন্টারভিউতে ভালো নাম্বার তুলতে হবে। একটা চুয়াল্লিশ তেতাল্লিশ যদি কাট অফ যায়, একটা চুয়াল্লিশ পাওয়া ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে অবভিয়াসলি অবশ্যই টেন প্লাস নাম্বার তুলতেই হবে। সেটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপারও হয়ে দাঁড়িয়ে যায়। ইন্টারভিউতে ইন জেনারেল সাত থেকে নয় কি দশ এর মধ্যেই বেশি নাম্বার থাকে, ঠিক আছে। অনেক ক্যান্ডিডেট টেন প্লাসও পায়, কিন্তু তার সংখ্যাটা একটু কম থাকে, সাত থেকে দশ এর মধ্যে ইন্টারভিউয়ের নাম্বারটা বেশি থাকে। সুতরাং তুমি এখন হয়তো পাশ করে গিয়ে একটা ভীষণ স্যাটিসফ্যাকশন পেয়ে গেলে যে আমি মাঠের জন্য ডাক পেয়ে গেছি, ব্যাস আমি চাকরি পেয়ে যাচ্ছি, তাও তো নাও হতে পারে না। সুতরাং নিজেকে আগে থেকে নিজেকে সেইভাবে তৈরি করো যে কাট অফটা জাস্ট ক্লিয়ার করলেই যে আমি চাকরি পাবো এমন নাও হতে পারে। কিন্তু আমার কাছে এখন আর একটা অপশান আছে, সেটা কি KP CONSTABLE. আর কেপি কনস্টেবলের ভ্যাকান্সি একেবারে কম না, যথেষ্ট ভ্যাকান্সি আছে। আর তুমি এটা একদমই ভাববে না যে WBP CONSTABLE পারলাম না, ও আর KP CONSTABLE আর কী করে পারবো, ওর তো আরও কঠিন পরীক্ষা হবে, আরও কম্পিটিশান বেশি হবে। না, এমন ভাবার কিছু নেই। ডাব্লিউবিপি থেকে কেপি কনস্টেবলের কাট অফ দেখবে হয়তো আরও কম যেতে পারে সেই তুলনায়, ঠিক আছে। আমার একটা চেনা পরিচিত বন্ধু আছে, ডাব্লিউবিপি দু হাজার কুড়ি আমাদের সাথেই পড়াশোনা করতো, কুড়ি কনস্টেবল পেলো না, তার পরের বছরই একুশে না বাইশে যেটা কেপি কনস্টেবল বার হলো সেটাই কিন্তু এখন সে কেপি কনস্টেবলে জব করছে, ঠিক আছে। সুতরাং ওটাও সম্ভব, অসম্ভব কিছু না, ওটাও সম্ভব। তাই তোমাদের আমি কি একটাই সাজেশন করব, তোমরা সকালে ষোলোশো বা আটশো যার যেটা আছে ছেলেদের এবং মেয়েদের, তারা দু ঘন্টার জন্য প্র্যাকটিস করো। আর তারপর বাড়ি এসে সারাদিন যাদের কেপি কনস্টেবলের পরীক্ষা আছে অনলি তারা তো কেপি কনস্টেবল করবেই, যাদের এসআই আছে মেন্স আছে তারা মেন্সের জন্য অবশ্যই পড়াশোনা করবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের প্ল্যানটা সাজিয়ে নাও। এখন হতাশ হওয়ার সময় নেই, যেটা সামনে আসছে সেটাকে অ্যাকসেপ্ট করো। তুমি কিছুই পরিবর্তন করতে পারবে না, হতাশ হয়ে কিছুই পরিবর্তন করতে পারবে না, বরং তোমার কেপি কনস্টেবল পরীক্ষাটা খারাপ হয়ে যাবে, তোমার মেন্সের পরীক্ষাটা খারাপ হয়ে যাবে, আর তোমার ষোলোশো রানটা রেডি হবে না। এইবার আমি তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের আমি বারবার বলছি যে ষোলোশো আর আটশো রান পাস করাটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বহু ক্যান্ডিডেট আছে যারা ডাব্লিউবিপিএসআই দিল, তারা কেপি কনস্টেবলও দিয়েছে, এই সরি ডাব্লিউবি কনস্টেবল পরীক্ষাও দিল, তারা ডাব্লিউবি কনস্টেবলে হয়তো ভালো নাম্বারও পাবে, পাসও করবে, ঠিক আছে। এইবার ডাব্লিউবিপিএসআই এর এই কদিন আগে জাস্ট মাঠ শেষ হলো, আটশো মিটার রান হলো, বা মেয়েদের চারশো মিটার রান হলো, মেয়েদের কথাটা বাদ দাও কেননা মেয়েদের পাশের হার এখানে খুব ভালো ছিল, ছেলেদের আটশো মিটার রান হলো, পাশের হার মাত্র ফিফটি পার্সেন্ট।
তাহলে এই ক্যান্ডিডেটরা যদি ষোলোশো মিটার পাস করতে হয় তাহলে তাদের কত পরিশ্রম করতে হয় তাই ভাবো। বোঝা গেল আমি কি বোঝাতে যাচ্ছি? আর যারা এখানে পাস করেছিল যে ফিফটি পার্সেন্ট কিন্তু রান পাস করতে পারেনি, তারাও হয়তো WBP CONSTABLE অনেকে অনেকেই পাস করবে, কিন্তু তারাও দেখবে ষোলোশো মিটার আলটিমেটলি পাস করতে পারবে না। এইবার তুমি যদি ভাগ্যচক্রে তুমি হয়তো পিটিপিএমটিতে ডাক পেয়ে গেলে, ঠিক আছে, হয়তো কাট অফ কম গেল, তুমি পিটিপিএমটিতে ডাক পেয়ে গেলে, কিন্তু তুমি রানটা কোয়ালিফাই করতে পারবে না, পারলে না, ফিজিক্যালটা কোয়ালিফাই করতে পারলে না, তখন যে তুমি কত বড় জিনিস মিস্টেক করে ফেলবে তুমি নিজেও বুঝতে পারছো না। কেন বুঝতে পারছো না? কেননা আমি বারবার কি বলছি, সিভিক, হোমগার্ড, এনভিএফ, ঠিক আছে, তারপর আর কি কি আছে, ইসি, স্পোর্টস কোটা, এই সমস্ত এই সমস্ত যে ভ্যাকান্সিগুলো আছে সেই ভ্যাকান্সিগুলো যদি রানের পরে ক্যান্ডিডেট না থাকে, যদি ক্যান্ডিডেট যদি না ফিল আপ হয়, তাহলে কিন্তু যারা এই সমস্ত ভ্যাকান্সিগুলো আছে সেই ভ্যাকান্সিগুলো সেই রেসপেক্টিভ ক্যাটাগরি দিয়েই কিন্তু ভর্তি হবে। অ্যাজ ফর এক্সাম্পল আমি যদি বলি, তোমরা দেখবে মানে প্রায় মানে পঁচিশশো প্লাস ইউআরের ক্ষেত্রে, মানে আড়াই হাজার প্লাস ইউআরের ক্ষেত্রে শুধুমাত্র সিভিক, হোমগার্ড, এনভিএফ, ইসি এবং স্পোর্টস কোটার কিন্তু ভ্যাকান্সি আছে শুধুমাত্র পঁচিশশো প্লাস ইউআরের ক্ষেত্রে। এইবার এই ক্যান্ডিডেটরা তো ফিজিক্যালে ডাক পাবে, তাই না, রানে ডাক পাবে। এবার এর মধ্যে কতজন রানে পাশ করতে পারে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে তো অ্যাটেম্পটই করবে না ফিজিক্যাল, অনেকে রানই ম্যাক্সিমামই রান পাস করতে পারবে না। প্রতি বছর এই সিভিক, হোমগার্ড, এনভিএফ, ইসির কিন্তু এর ভ্যাকান্সিটা কিন্তু ফাঁকা থেকে যায়। আলটিমেটলি সেই জেনারেলের যে রেসপেক্টিভ জেনারেলের ক্যান্ডিডেটদের দিয়ে কিন্তু তা ভরানো হয়, ঠিক আছে। তোমাদের যদি বিশ্বাস না হয় আমি এক্সাম্পল দিচ্ছি, দাঁড়াও। রিসেন্ট একটা পরীক্ষা হয়েছিল WBP লেডি কনস্টেবল, তার আমি রেজাল্টটা তোমাদের দেখাচ্ছি। এইটা দেখো, এটা হলো WBP লেডি কনস্টেবল যে রিসেন্ট নিয়োগটা হয়েছিল তার ভ্যাকান্সি, ঠিক আছে, ভ্যাকান্সি লিস্ট। এখানে ইউআরের কথাই যদি আমি বলি, এখানে ইউআরের ভ্যাকান্সি দেখো কত আছে, এখানে দুশো চব্বিশ, ঠিক আছে, এই যে দুশো চব্বিশ, ইসির একশো বাহান্ন, আনরিজার্ভ এইচজি এনভিএফ একশো তেরো, আনরিজার্ভ সিভিক ভলেন্টিয়ার একাত্তর, টোটাল যোগ করে সম্ভবত পাঁচশো আশি এরকম কিছু একটা আসবে, ঠিক আছে। আমি দেখছিলাম এদের যে রেজাল্ট ছিল সেটাও আমি দেখছিলাম, তাহলে টোটাল পাঁচশো আশির মতো একটা ভ্যাকান্সি আসছে। এবার এই ফাইনাল কাট অফটা দেখো, এখানে এখানে ফাইনাল কাট অফ, এটা কিন্তু ফাইনাল কাট অফ ইউআরের একশোর মধ্যে পঁচাশি প্লাস পনেরো, একশোর মধ্যে ফাইনাল কাট অফ। ইউআরের কাট অফ গেছে কত, সাতষট্টি point six seven. U R E C, U R E C, তারপর U R home guard, N V F, U R civic, তিনটাই কী লেখা আছে এ নেই না। কেন? কারণ এদের যে ভ্যাকান্সিগুলো সেগুলো এদের ক্যান্ডিডেটই ছিল না, হয়তো তারা রানই পাস করতে পারেনি, পুরো ফাঁকা। সিমিলারলি প্রচুর এরকম আছে, ওবিসি বি দেখো ইসি ফাঁকা, ঠিক আছে, O B C B home guard N C N V C যেটা আছে এনভিএফ এটা ফাঁকা, ঠিক আছে? প্রতিটা ক্যাটাগরির এরকম কিন্তু ফাঁকা আছে। দেখো এসসি সিভিক, ধরো এসসি সিভিকের কাট অফ গেছে ছত্রিশ পয়েন্ট ফোর টু লেখা আছে, তার মানেই যে এসসি সিভিকরা এসসি সিভিকদের যতগুলো ভ্যাকেন্সি ছিল সবকটা এসসি সিভিক দিয়ে ফিল আপ হয়েছে তা কিন্তু নয়। হয়তো দুজন কি চারজন ছিল, তার মধ্যে সব থেকে মিনিমাম যে নাম্বারটা ক্যান্ডিডেট পেয়েছে সেটা হলো এই নাম্বার, সুতরাং তাকে তো বাদ দিলে হবে না, তাকে তো এসসি সিভিক হিসাবেই নিতে হবে, সেই জন্য কিন্তু এখানে কাট অফটা দিয়েছে। আর বাদ বাকি যে এসসি সিভিকের ভ্যাকেন্সিগুলো থাকবে সেগুলো কিন্তু এসসি ক্যান্ডিডেটদের দিয়ে ভর্তি হবে। বোঝা গেল? আমি বোঝাতে পেরেছি? এই যে এখানে যে U R S sixty seven point six seven যে কাট অফটা গেছে, এখানে কিন্তু এই ভ্যাকান্সিগুলো, এই একশো বাহান্ন, একশো তেরো, এই একাত্তর, এই ভ্যাকান্সিগুলো কিন্তু যেহেতু ওই সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাভেলেবেল ছিল না, তাই কিন্তু ইউআর বা এসসি, মানে যারা ইউআরএস সিটের মধ্যে পজিশান পায় বেশি নাম্বার তুলতে পারলে, তারা কিন্তু আলটিমেটলি এই জায়গাটায় কিন্তু ঢুকে গেছে। বোঝা গেল? সুতরাং তোমাদের ক্ষেত্রেও এইটা হবে, যেহেতু একটাই পরীক্ষা, তোমাদের কি হবে, রানে ডাক পেয়ে যাবে। তোমাদের অনেকেই হয়তো রানে ডাক পেয়ে যাবে, ফিজিক্যাল বা পিইটি পিএমটিতে কিন্তু ডাক পেয়ে যাবে। কিন্তু কি হবে তোমাদের আলটিমেটলি ওই সমস্ত ক্যান্ডিডেটরা, প্রচুর ক্যান্ডিডেট আছে যারা রানই পাস করতে পারবে না, এবার তাদের ভ্যাকান্সিগুলোও কিন্তু তোমাদের মধ্যে যুক্ত হয়ে যাবে। বোঝাতে পারছি আমি নিশ্চয়ই? অন্যবার কি হয়, অন্যবারের সঙ্গে এবারে যদি তুলনাটা করি, অন্যবার কি হয়, পঁচিশ ফিজিক্যাল হয়, তাহলে প্রথমে প্রিলিমস হয়, এবার প্রিলিমসে যারা ক্যান্ডিডেটটা কোয়ালিফাই করবে, ধরো ওই ওই সমস্ত ভ্যাকান্সি যেগুলো বললাম, সাপোজ একশো ভ্যাকান্সি আছে, তার কুড়ি গুণকে হয়তো ডাকলো, ঠিক আছে? এবার সেখান থেকে যে ক্যান্ডিডেটগুলো পাশ করে শুধুমাত্র তারাই মেন্সে বসতে পারে পঁচাশি নম্বরে, এবং তারা ইন্টারভিউতে ডাক পেলে তারা সিলেকশন হয়ে যায়। এখানে আগে এইরকম একটা স্টেজ ছিল, কিন্তু এবার তো সেটা নেই। এবার পঁচাশি নম্বরের পরীক্ষাটা আগে হয়ে গেছে, পরীক্ষার তো আর কোনো সুযোগই নেই। এবার আমাকে কী করতে হবে, ফিজিক্যাল অবশ্যই পাশ করতে হবে। সুতরাং যারা ফিজিক্যাল পাশ করতে পারবে না, ওই সমস্ত ক্যাটাগরি যেগুলো বললাম, সেই ভ্যাকান্সিগুলো ফিজিক্যালের পরেই কী হয়ে গেল, গ্যাপ তৈরি হয়ে গেল একটা, তাই না? এবার সেই ভ্যাকান্সিতে কারা ঢুকবে, ইউআররা ঢুকবে, ওবিসি এ, ওবিসি বি এরা ঢুকবে, এসসি এসটিরা ঢুকবে, ঠিক আছে? সবাই কিন্তু ঢুকে যাবে, এসসি এসটি এরা কিন্তু সবাই ঢুকে যাবে এই ভ্যাকান্সিগুলোতে। তাই অন্যবার যদি দেখা যায় যে ফর্টি টু পয়েন্ট ফাইভ থেকে কাট আপ চলে গেল ধরো আটান্ন, ফাইনাল কাট আপ, এটা হয়তো মেন্সের কাট আপ ছিল, ফাইনাল কাট আপ ছিল আটান্ন, ঠিক আছে? তাহলে প্রায় ধরো পনেরো ষোলো নম্বর বেড়ে গেল। এবার হয়তো সেটা নাও হতে পারে, পনেরো ষোলো নম্বর নাও বাড়তে পারে, এবার হয়তো আট থেকে দশ নম্বরও বাড়তে পারে। কেন বাড়তে পারে? কেননা এই সমস্ত ভ্যাকান্সিগুলো তো ফাঁকা থেকে যাচ্ছে, এই সমস্ত ভ্যাকান্সিগুলো তো জেনারেল যারা ক্যান্ডিডেট আছে তাদের দিয়ে ফিল আপ করতে হবে, বা ওই আনরিজার্ভ যে ক্যাটাগরির যে ইয়েগুলো আছে, মানে সিভিক বা home guard N N N V F যেটা আছে, স্পোর্টস কোটা বা ইসি, তাদের দিয়ে তো ফিল আপ করতে হবে, তাই না? সুতরাং এবার কিন্তু অতটা ইনক্রিজ নাও হতে পারে।
এটাই ছিল মোটামুটি তোমাদের বলার। তাহলে তোমাদেরকে আমি দুটো জিনিস বলবো, যদি কাট অফ ক্লিয়ার হয়, কাট অফ ক্লিয়ার যদি হয় তাহলে তোমাদের হাতে কি কি আছে? এক, ফিজিক ফিজিক্যাল এলিজিবিলিটি টেস্ট এবং পিএমটি, এতে তোমাকে পাশ করতেই হবে অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। সেই মানসিকতা এখন তৈরি করে নাও আর সেইভাবে মাঠে প্র্যাকটিস করো। দু নম্বর কী করতে হবে তোমাদের? ইন্টারভিউতে একটা ভালো নম্বর তুলতে হবে, ইন্টারভিউতে একটা ভালো নম্বর তুলতে হবে। আর তিন নম্বর কী করতে হবে? তোমাদের সামনে KP CONSTABLE পরীক্ষা আছে, তোমরা KP CONSTABLE-এর জন্য কিন্তু মক টেস্ট দেবে, কীভাবে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে আগের ভুলগুলো যেগুলো হয়েছে সেই ভুলগুলো যাতে এখানে না হয়, সেগুলো যাতে ওভারকাম করা যায়, সেইগুলো কিন্তু নজর দিতে হবে, ঠিক আছে? দেখবে আমি KP CONSTABLE-এর টাইম ম্যানেজমেন্টের একটা ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, ওটা কিন্তু অবশ্যই দেখবে, তোমাদের অনেক অনেক উপকার হবে। আর যদি তোমার কাট অফ ক্লিয়ার না হয়, কাট অফ ক্লিয়ার না হয়, নাও হতে পারে, এত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে তার মধ্যে মাত্র হয়তো এক লাখ ক্যান্ডিডেটকে ডাকা হবে, সুতরাং কিছু করার নেই, না হলে সেটাকে মেনে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে তোমার হাতে কী অপশান আছে? তোমার হাতে অপশান আছে নেক্সট স্টেপ, নেক্সট পরীক্ষা তোমার টার্গেট কী আছে? KP CONSTABLE. সুতরাং তোমাদের KP CONSTABLE পরীক্ষাটা কিন্তু খুব খুব ভালো করে দিতে হবে। এবার তুমি বুঝতে পারছো না যে দাদা আদৌ ক্লিয়ার হবে কি হবে না, ওই জন্য কী বললাম, সকালে দু ঘন্টা তুমি রান প্র্যাকটিস করো আর বাড়ি এসে KP CONSTABLE-এর জন্য একদম জি জান লাগিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? এই সুযোগ কিন্তু আর পাবে না। হতাশা করে যদি বসে থাকো, মন খারাপ করে যদি বসে থাকো, সময় কিন্তু সময়ের মধ্যে পেরিয়ে যাবে। ওই সময়টা অন্য কেউ কিন্তু কাজে লাগিয়ে সে কিন্তু একটা ফ্রুটফুল কিন্তু সে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? একটা গুড রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। আর তোমার যদি কাট অফ ক্লিয়ার নাও হয়, তাও তোমার ষোলোশো এবং আটশো মিটার প্র্যাকটিস করলে তোমার লাভ হবে। কেন লাভ হবে? কারণ WBP CONSTABLE প্র্যাকটিস এই রান শেষ হওয়ার পরই খুব দ্রুত KP CONSTABLE-এর রেজাল্ট দিয়েও কিন্তু KP CONSTABLE রান করিয়ে নেবে। হয়তো KP CONSTABLE পরীক্ষার পর এক থেকে দেড় মাস টাইম দেবে, এক থেকে দেড় মাস কিন্তু টাইম দেবে রানের, ঠিক আছে? হয়তো জানুয়ারি এন্ড বা ফেব্রুয়ারি ফার্স্টের দিকে হয়তো আবার KP CONSTABLE-এর রান কিন্তু শুরু করেই দিতে পারে। তাহলে তুমি যদি রানটাকে ছেড়ে দাও এখন, সুতরাং রানটা তুলতে তোমার আবার কষ্ট হবে। সুতরাং রানটাকে ধরে রাখলে আলটিমেটলি তোমারই লাভ হবে। KP CONSTABLE-এর প্রিলিমস পরীক্ষা বহু গুণ ক্যান্ডিডেটকে পাশ করাবে, এখানে যদি WBP CONSTABLE যদি দশ গুণ করায়, ওখানে কুড়ি গুণ কি পঁচিশ গুণও করাতে পারে, ঠিক আছে? কিছুই তো বলা যায় না। সুতরাং ওখানে তুমি প্রিলিমসটা পাশ করে যেতে পারো। এবার প্রিলিমস তো শুধু কোয়ালিফাইং নেচার, ওর নাম্বার তো যোগ হবে না, সুতরাং তোমাকে রান পাশ করে মেন্সের জন্য পড়তে হবে। সুতরাং আগে তো রানটা পাশ করতে হবে, তাহলে তো তুমি পরের স্টেজে যেতে পারবা। সুতরাং রান যদি তুমি এখন তুলে রাখতে পারো, আলটিমেটলি যখন পরীক্ষাটা রানটা কাছাকাছি চলে আসবে, তুমি মেন্সের জন্য ভালো করে পড়াশোনা করতে পারবে যে না, আমার মেন্সটা ভালো করে দিতে হবে, আমি মেন্সের জন্য ভালো করে পড়াশোনা করি, আমি রান তো মোটামুটি আমার রেডি হয়েই গেছে। এই যে একটা মানসিক শান্তি তুমি পেয়ে যাবে, এটাও তোমার মেন্সের দেখবে নাম্বার তুলতে আরও বেশি সাহায্য করবে, তাই না?
আশা করছি তোমাদের আমি বোঝাতে পেরেছি কেন রানটা করাটা জরুরি, WBP CONSTABLE পরীক্ষার্থীদের জন্য জরুরি, যারা কেপি কনস্টেবলকে টার্গেট করছে যে WBP CONSTABLE কোনো মতেই হবে না তাদের জন্য জরুরি। তারাও রানটাকে ধরে রাখো, তার সাথে সাথে প্র্যাকটিসটা করো, তাহলে দেখবে তোমাদের কি হবে, তোমাদের রানটা একটা জল ভাত হয়ে যাবে, লাস্টে রান নিয়ে আর চাপ থাকবে না। তখন লোকে যখন রান নিয়ে পরিশ্রম করবে দুবেলা, তখন তুমি মেন্সের জন্য বাড়িতে বেশি করে টাইম দিতে পারবে। বোঝা গেল? এই ছিল মোটামুটি আজকের ভিডিও, এই ছিল বলার। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Learn with ARIJit YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের সাফল্যে অনেক অনেকভাবে সাহায্য করবে। আর কাট অফ নিয়ে বেশি চিন্তা করবে না, মাথা ব্যথা করবে না, কাট অফ অ্যাজ এক্সপেক্টেড কমই যাবে, ঠিক আছে, অ্যাজ এক্সপেক্টেড কমই যাবে। কেন আমি তোমাদের সেটা তুলনামূলক আলোচনা করেও দেখালাম, আগের বারে কি আসতো আর এখন কি আসে, তাই ঠিক আছে। আগের বারে কি আসতো, আগের বারে কোশ্চেন প্যাটার্ন কী ছিল, এখন কোশ্চেন প্যাটার্ন কী হয়ে গেছে, ম্যাথ রিজনিং পনেরোটা ঢুকে গেছে, পনেরোটা ম্যাথ রিজনিং মানে এটা যথেষ্ট টাইম টেকিং, প্লাস যেহেতু টাইম টেকিং সুতরাং তুমি তো সব করতে পারবে না, সুতরাং অ্যাটেম্প কম হবে, এটাই স্বাভাবিক। আর অ্যাটেম্প যেহেতু কম হবে সুতরাং কাটাবো কমবে, এটাই স্বাভাবিক, তাই না? এই ছিল মোটামুটি বলার, আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সকলকে thank you, সকলে ভালো করে প্রিপারেশান নাও, একটা না একটা জব কিন্তু এবছর পেতেই হবে, এরকম মানসিকতা তৈরি করে রাখো, ঠিক আছে। নিজেকে পজিটিভ রাখো, পজিটিভ থাকো যে আমাকে পাস করতেই হবে, দেখবে কিছু না কিছু একটা পজিটিভ রেজাল্ট আসবে। একদমই নিজেকে নেগেটিভ করে ফেলবে না, নিজেকে ডিমোটিভেট করে ফেলবে না, আর নেগেটিভ সঙ্গ থেকে দূরে থাকবে। যেসব বন্ধুরা তোমাদের মধ্যে নেগেটিভিটি ছড়াবে তাদের থেকে দূরে থাকবে, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবে, ঠিক আছে। সকলকে thank you, good luck.